নমস্কার সকলকে। HTML coding ক্লাসের আমাদের এটা হলো 2 নাম্বার ক্লাস। এর আগে আমরা দুইটা ক্লাস আপলোড দিয়েছি। তো দ্বিতীয় ক্লাসটা হলো 1 নাম্বার ক্লাস এবং এটা হলো 2 নাম্বার ক্লাস। তো যারা আগের ক্লাসগুলো করোনি তারা সেইগুলো করে আসতে পারো, তাহলে তোমরা সম্পূর্ণ HTML খুব ভালোভাবে বুঝতে পারবে। তো এই ক্লাসটিতে আমরা মূলত তিনটা জিনিস আলোচনা করব। এর আগের ক্লাসে অর্থাৎ 1 নম্বর ক্লাসে আমরা আলোচনা করেছি যে একটা HTML tag কী জিনিস, তো সেটাকে আমরা ভেঙে ভেঙে কিছু অংশ অংশ আমরা চিহ্নিত করে দেখিয়েছি এবং সেটা সম্পর্কে একটু আলোচনা করেছি। তো ওইটার পরবর্তী যেটা হলো ওর যে ছোটো ছোটো অংশ ছিল সেগুলোকে আজকে আমরা একটু ভেঙে ভেঙে দেখব। তো কোন কোন বিষয় আমরা দেখব শুরুতে আমরা দেখি। আমরা আজ দেখব হলো HTML element, HTML attribute এবং HTML syntax। এই তিনটা জিনিস আমরা বোঝার চেষ্টা করব যে তিনটা জিনিস কি এবং এর ব্যবহার কোথায়। তো চলুন শুরু করা যাক। আমাদের প্রথমে যাই যে HTML element কাকে বলে। তো একটা বাড়িতে কিন্তু বিভিন্ন জিনিসপত্র থাকে, একটা জিনিসপত্র দিয়ে একটা বাড়ি তৈরি হয়। প্রথমত একটা বাড়িতে কী কী থাকতে পারে, ধরুন একটা বাড়ি থাকতে পারে। তো বাড়িটা বানানোর জন্য ইট লাগতে পারে বা কাঠের তৈরি করলে কাঠের হবে সে কাঠটা, তারপরে বাড়ির চাল তৈরির জন্য যে প্লাস্টার বলুন বা আপনি কাঠের বা টালি যে কোনো কিছু ব্যবহার করতে পারেন সেটা, অথবা একটা বাড়ির মধ্যে চেয়ার টেবিল বিভিন্ন আসবাবপত্র থাকতে পারে। এগুলো কিন্তু বাড়িটার উপাদান, ওই উপাদানে বাড়িটা তৈরি হয়েছে। তো ওই উপাদানটাকেই বলা হয় এলিমেন্ট, ইংরেজিতে এই উপাদানটাকেই বলা হয় এলিমেন্ট। ঠিক তেমনইভাবে আবার ওই বাড়িতে ধরুন একটা চেয়ার ব্যবহার করা হয়েছে, তো এই চেয়ারে কিন্তু বিভিন্ন উপাদান থাকতে পারে। যেমন চেয়ারের কাঠ ব্যবহার করা হয়েছে, জলই ব্যবহার করা হয়েছে, রং ব্যবহার করা হয়েছে, বিভিন্ন জিনিসপত্র এখানে ব্যবহার করে ওইটাকে তৈরি করা হয়েছে। তো সেগুলো কিন্তু আবার চেয়ারের এলিমেন্ট। তো একটা বাড়ির এলিমেন্ট চেয়ার এবং চেয়ারের এলিমেন্ট কাঠ, তো কাঠেরও আবার এলিমেন্ট আছে। সুতরাং একটা এলিমেন্ট আর একটা কিন্তু হতে থাকছে। ঠিক তেমনইভাবে HTML element হলো HTML তৈরির জন্য যত কিছু আমরা ব্যবহার করে থাকি সবই হলো HTML এর এলিমেন্ট। তো এই HTML এলিমেন্টটাকে যদি আমরা সংজ্ঞা দিতে চাই তাহলে HTML element হলো HTML এর ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগ দিয়ে গঠিত এবং এর ভেতরে সব কিছুকে একসাথে বলা হয় থাকে HTML, মানে ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগ দিয়ে গঠিত হয় HTML element এবং এই সম্পূর্ণটাকে বলা হয় এলিমেন্ট, আর ভেতরে যেটা সেটাকে বলা হয় HTML এর। তো ব্যাপারটা বুঝতে পেরেছেন, অর্থাৎ ওপেনিং ট্যাগ এবং এই যে এখানে যেমন দেখুন, এই যে এখানে ওপেনিং ট্যাগ টেবিল, এই ওপেনিং ট্যাগ এবং এই ক্লোজিং ট্যাগ এর মাঝখানে যা কিছু থাকবে এই সমস্তটাই হলো HTML element, আর এই পুরোটাকেই বলা হয় HTML মানে এলিমেন্ট, শুধুমাত্র এলিমেন্ট। তো এটাকে আমরা বুঝলাম। তো এই এলিমেন্ট দুই প্রকার হতে পারে, একটা হলো সাধারণ টেক্সট এবং আরেকটা হলো নেস্টেড এলিমেন্ট। এই সাধারণ টেক্সট যেমন এখানে একটা দুইটা ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগের মাঝে একটা সাধারণ লেখা আছে। তো আরেকটা হতে পারে এখান থেকে HTML এর ভেতরে আরেকটা HTML, তো সেটাকে বলা হয় তাকে নেস্টেড এলিমেন্ট।
HTML nested element. অধিকাংশ HTML এলিমেন্টগুলো নেস্টেড হতে পারে, অর্থাৎ এগুলো অন্যান্য HTML element ধারণ করতে পারে। HTML ডকুমেন্টগুলো এই নেস্টেড HTML element সমূহ দিয়ে গঠিত হয়। তো এখানে আমরা কিছু উদাহরণ দেখতে পারি। যেমন আপনারা এখন ছবিতে দেখতে পাচ্ছেন যে একটা ছোট্ট একটা HTML এর মানে সম্পূর্ণ একটা HTML coding লেখা আছে। তো এটার প্রথমে যেটা লেখা আছে HTML এর প্রথম লাইনে লেখা আছে ডক টাইপ HTML। এই ডিক্লারেশনটা ব্যবহার করা হয়েছে ব্রাউজারকে বোঝাতে পারে যে ডকুমেন্টটি HTML এর লেটেস্ট ভার্সন, অর্থাৎ সর্বশেষ ভার্সন অনুসরণ করে লেখা হয়েছে। HTML কিন্তু প্রথমে যখন সৃষ্টি হয়েছিল তখন মানে একটা ভার্সন ছিল, পরবর্তীতে পাল্টে পাল্টে, তো এইভাবে কিন্তু একটা ভার্সনের পরে দ্বিতীয় ভার্সন আসে এভাবে। তো এই যে HTML কোডিংটা আমরা লিখছি এটা কিন্তু HTML এর সর্বশেষ ভার্সনে লেখা, এই জন্য ওটাকে বোঝানোর জন্য ওই পুরো HTML কোডিংয়ের উপরে একটা জাস্ট এমপটি HTML এর মতো করে আমরা এই ডকটাইল HTML এটাকে লিখে থাকি। এই ডকটাইল বোঝায় হলো ডকুমেন্টের টাইপ, HTML এর ডকুমেন্টের টাইপ এটাকে বোঝায়। তো এটা ছিল আমাদের HTML doc type কি। তো তার নিচে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো HTML একটা ওপেনিং ট্যাগ লেখা। তো HTML opening tag এবং সর্ব লাস্টে কিন্তু HTML opening ট্যাগের আবার ক্লোজিং ট্যাগ আছে, ওইটা কিন্তু একটা HTML tag. তো এই ট্যাগের ভেতরে কিন্তু যেটা আছে সেটাকে আমরা বললাম HTML element. তো এই এলিমেন্টটা কিন্তু সাধারণ লেখা না, মানে বডি থেকে বডি ক্লোজ এর মাঝখানে যতটুকু এই সম্পূর্ণটা কিন্তু একটা HTML এর এলিমেন্ট। আমরা এর আগে বললাম যে HTML code, যেমন HTML যে ওপেনিং ট্যাগটা আছে এবং HTML closing tag, এর ভেতরে যা কিছু আছে সব কিন্তু মানে সব কিছুটাই HTML element. তো ওই এলিমেন্ট কিন্তু সাধারণ লেখা হতে পারে অথবা আর একটা HTML tag হতে পারে। তো যদি আর একটা HTML tag হয় তাহলে সেটাকে আমরা বলি নেস্টেড HTML element. ব্যাপারটা বুঝতে পারলাম আমরা। এরকম আরও দুইটা তিনটা আমরা দেখতে পারি। যেমন ওইটারই আবার ভেতরে যে প্যারাগ্রাফ লেখা আছে, প্যারাগ্রাফ এলিমেন্ট, প্যারাগ্রাফ এলিমেন্টটা আমরা এদের এখানে HTML দিয়ে শুরু, HTML দিয়ে শেষ। তো এটার ভেতরে আমরা প্যারাগ্রাফ দেখলাম, প্যারাগ্রাফের ভেতরে আছে this is my first paragraph, এটা লেখা। এটা কিন্তু সাধারণ একটা HTML content, এটা কোনো HTML এর মানে Syntax HTML না, এটা সাধারণ HTML content. এবং বডিটা কিন্তু একটা HTML এর নেস্টেড এলিমেন্ট, কেননা বডির ভেতরে প্যারাগ্রাফ আছে এবং তার ভেতরে this is my first paragraph লেখা, অর্থাৎ একটা HTML ট্যাগের ভেতর আর একটা HTML tag আছে, এই জন্য এটাকে বলা হয় আমাদের নেস্টেড HTML। ব্যাপারটা বুঝতে পারলাম আমরা। তারপরে আছে এমপটি HTML element সমূহ। কন্টেন্ট নেই এমন ধরনের HTML এলিমেন্টকে এমপটি এলিমেন্ট বলে। এই এলিমেন্টগুলো স্টেট ট্যাগের শেষ হয়ে যায়, মানে এটা স্টেট ট্যাগের ভেতরে শেষ হয়ে যায়। যেমন আমরা যদি উদাহরণ দিতে চাই, আমার আগে থেকে তৈরি করা কিছু আমি দেখাতে পারি। যেমন ধরুন, বা এখানে দেখাচ্ছি আমরা কোনো কিছু লিখে আমরা এখানে একটা HTML file তৈরি করে নিই। Doc type HTML, DOC doc, বড় হাতের সব কিছু বড় হাতের হবে, OCTYPE doc type HTML, HTML ছোট হাতের হবে। ডক টাইপ লেখার পরে একটা ডক টাইপের আগে একটা বিস্ময়সূচক চিহ্ন দিতে হয়, হ্যাঁ, এখানে ক্লোজিং ট্যাগ হয়ে গেল। এবার HTML শুরু করব, HTML শুরু, এবং এখানে আমরা HTML এর ভেতরে একটা প্যারাগ্রাফ লিখে কিছু একটা দেব। তো this is a paragraph, this is a paragraph, PARA, this is a paragraph লিখে আমরা এখান থেকে প্যারাগ্রাফ ক্লোজ করে দিলাম এবং HTML close করে দিলাম। তো এটা কিন্তু একটা ছোটখাটো HTML এর কোডিং লিখে ফেললাম। তো এই লেখাটাকে আমরা যদি লেখাটার ভেতরে এই BR tag যদি ব্যবহার করি, ধরুন আমরা এটাকে যদি আমরা চালু করি তাহলে লেখাটা কেমন আছে দেখুন, this is a paragraph. তো এই this is a প্যারাগ্রাফে যদি আমরা চাই যে this is একটা লাইনে লেখা থাকবে এবং পরের লাইনে গিয়ে লেখা থাকবে এ প্যারাগ্রাফ, অর্থাৎ নিচের লাইনে এসে এক লাইন গ্যাপ দিয়ে আমরা লিখতে যাচ্ছি। তো সেটা কিভাবে করতে পারি? আপনারা কিন্তু আমরা সাধারণত লিখে থাকি এখানে নিয়ে এই এন্টার চাপ দিই, যার ফলে নিচে চলে আসে। তো এটা করলে কিন্তু আমাদের এখানে প্রিভিউ হিসেবে অর্থাৎ আমাদের ব্রাউজারে কিন্তু এই লেখাটা নিচের লাইনে প্রদর্শিত হবে না। তার জন্য আমাদের ট্যাগ ব্যবহার করতে হবে, সব কিছুই এখানে ট্যাগের মাধ্যমে। তো ওই ট্যাগটা যে ট্যাগটা ব্যবহার করি সেটা হলো আমরা বিআর ট্যাগ। তো এই বিআর ট্যাগ ব্যবহার করে আমরা এই বিআর ট্যাগ ব্যবহার করলাম, এখানে করলে দেখুন নিচের লাইনে চলে এসেছে। এই বিআর ট্যাগটা কি? বিআর হলো লাইন ব্রেক, লাইন ভেঙে নিচে নিয়ে আসে। তো এই বিআর ট্যাগটা কিন্তু আমাদের শুধুমাত্র ওপেনিং ট্যাগ ব্যবহার করলেই হয়ে যাচ্ছে, এটার কিন্তু কোনো ক্লোজিং ট্যাগ লাগছে না। এই জন্য এই বিআর ট্যাগটা একটা মানে এটা একটা এলিমেন্ট। তো এই বিআর ট্যাগটা একটা ইম্পর্টেন্ট HTML element, এটা আমরা বুঝতে পারলাম এখন এই পর্যন্ত। তো HTML element কি জিনিস, তারপরে নেস্টেড HTML element কি, এমপটি HTML কি, এগুলো কিন্তু আমরা মোটামুটি বুঝতেই পারলাম। তো এবার আমরা যেটা আলোচনা করব সেটা হলো HTML attribute. তো HTML attribute কি জিনিস সেটাকে আমরা বলবো। HTML attribute মূলত একটা HTML কোডিংয়ের অর্থাৎ HTML ট্যাগের ভেতরে আমরা যে কন্টেন্ট ব্যবহার করি, যেমন এখানে আমি একটা পিকচার আপনাদের সামনে তুলে ধরছি, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। তো এই যে পিকচারটা দেখতে পাচ্ছেন, এই যে পিকচারটার এখানে আমাদের আছে প্রথমে একটা ওপেনিং ট্যাগ আছে, প্যারাগ্রাফ ওপেনিং ট্যাগ, এখানে ওপেনিং ট্যাগ ক্লোজ হয়েছে এবং লাস্টে ক্লোজ হয়ে গেছে।
তো এটার ভেতরে this is paragraph এই যে লেখাটা আছে, এইটা কিন্তু একটা HTML এর মানে এই HTML ট্যাগের এটা হলো কন্টেন্ট। তো এই কন্টেন্টের বৈশিষ্ট্য, অর্থাৎ এই ধরুন এখানে একটা লেখা আছে, তো এই লেখাটা কেমন হবে, এই লেখাটা কি কালো রঙের হবে না লাল রঙের হবে না সাদা রঙের হবে, এটা কি বাংলায় হবে না ইংরেজিতে হবে, এটা ব্যাকা হবে নাকি সোজা হবে, একটু বোল্ড হবে একটু বড় হবে, সাইজ কেমন হবে, তারপরে এটার মানে সব কিছু এর বৈশিষ্ট্য, সব কিছু যে বৈশিষ্ট্য, এটা কিন্তু আমরা যেটা দিয়ে ব্যবহার করি সেটা হলো আমাদের Attribute. Attribute কি, এখান থেকে যে স্টাইলের শুরু থেকে স্টাইল ইকুয়াল দিয়ে লেখা, তো এই যে স্টাইল থেকে শুরু এবং এখান থেকে রেডের শেষ, এই যে স্টাইল ইকুয়াল টু যেটা দিয়ে লেখা, এটা কিন্তু Attribute. তো আমরা Attribute এভাবে লিখি না, আমরা যেভাবে লিখবো সেটা পরবর্তীতে দেখবো। এটা একটা পদ্ধতি এবং আরেকটা পদ্ধতি আছে, সেভাবে আমরা মূলত লিখে থাকি। তো এইটা হলো Attribute, অর্থাৎ ওপেনিং ট্যাগের ভেতরে কিন্তু অ্যাট্রিবিউটটা লেখা হয়ে থাকে, যেটা দিয়ে আমরা এই এলিমেন্ট বা কন্টেন্ট যেটা আছে এই কন্টেন্টের বৈশিষ্ট্য আমরা প্রকাশ করে থাকি। অর্থাৎ এই কন্টেন্টটা ধরুন এখানে লেখা না থাকে, যদি অন্য কিছু থাকে, তো সেটা কীভাবে কাজ করবে, এটার রং কেমন হবে, এটা স্টাইল কেমন হবে, সমস্ত কিছু এখান থেকে আমরা অ্যাট্রিবিউটের মাধ্যমে করে থাকি। তো অ্যাট্রিবিউটের কিন্তু দুইটা অংশ থাকে, একটা হলো অ্যাট্রিবিউটের নেম, এখানে লেখা আছে Attribute নেম, এবং আরেকটা হলো Attribute ভ্যালু। তো এই Attribute নেম দ্বারা হলো আমরা Attribute কি Attribute ব্যবহার করছি সেটাকে প্রকাশ করি, এবং Attribute নেমটা দেওয়ার পরে একটা সমান চিহ্ন দেওয়া হয় এবং তারপরে একটা ক্লোন, দুইটা ক্লোন ড্যাশ দেওয়া হয়, ক্লোন এবং একটা ফাঁকা স্থান থেকে একটা ক্লোন। তো ভেতরে যে ভ্যালু, ধরুন আপনি লিখলেন কালার, তো কালার ইকুয়াল রেড, আমরা মানে এখানে যেমন স্টাইল ইকুয়াল রেড কালার, তো স্টাইল কেমন সেটার ভ্যালু লেখা আছে এখানে রেড কালার। হ্যাঁ, ব্যাপারটা বুঝতে পেরেছেন? তো এভাবেই করা হয়ে থাকে, কিন্তু আমরা অন্যরকমভাবে ব্যবহার করব। যেমন আমরা যখন ব্যবহার করব তখন এই স্টাইলটাকে একটা ট্যাগ হিসেবে ব্যবহার করব। স্টাইল ট্যাগের ভেতরে কালার একটা Attribute থাকবে, তার ভ্যালু হবে রেড, এভাবে ব্যবহার করবো, সেটা আমরা পরবর্তীতে দেখব। তো এখান থেকে বুঝতে পারছেন যে Attribute জিনিসটা কি। Attribute হলো ওপেনিং ট্যাগের ভেতরে কোনো কন্টেন্টের বৈশিষ্ট্য মানে কেমন হবে সেটাকে বোঝানোর জন্য একটা লেখা বা কিছু ইনফরমেশন আর কি। তো এটাকে কীভাবে লিখতে হয় বুঝতে পারলেন, সমান চিহ্ন দিয়ে তারপরে দুইটা কোলনের মাঝখানে এটাকে লিখতে হয়। তো এটাই ছিল আমাদের HTML attribute. এখন এই Attribute বুঝতে পারলেন খুব ভালোভাবে। তো এটাই আমরা এখানে HTML attribute শেষ করছি। এবার আমাদের 3 নম্বর যে টপিকটা ছিল সেটা হলো HTML syntax. তো এই HTML syntaxটা কি জিনিস? HTML syntax হলো কতগুলো বিধিবিদ্ধ রীতি অনুসারে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের সাহায্যে প্রোগ্রাম তৈরি করা হয়ে থাকে। এই যে রীতিকে বলা হয় মানে ল্যাঙ্গুয়েজের ব্যাকরণ। তো এই রীতি ল্যাঙ্গুয়েজ ভেদে বিভিন্ন রকম হয়ে থাকে। কোনো নির্দিষ্ট ল্যাঙ্গুয়েজ দ্বারা যে নীতিতে, কোনো নির্দিষ্ট ল্যাঙ্গুয়েজ দ্বারা যে রীতিতে কোনো প্রোগ্রামের স্টেটমেন্টগুলো রচিত হয় সেই বিধিবিদ্ধ রীতি উক্ত ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে Syntax হিসেবে বিবেচিত হয়। যেমন ধরুন আপনি কোন একটা, এই যে এখানে প্যারাগ্রাফ যে লিখেছেন, ধরুন এই বিআর ট্যাগটাকে আমি এখান থেকে সরিয়ে দিচ্ছি।
This is a paragraph, তাহলে এটা কিন্তু এখানে লেখা আসছে। তো এই লেখাটাকে আমরা কিন্তু এখান থেকে প্যারাগ্রাফের ভেতরে একটা যদি স্টাইল ট্যাগ ব্যবহার করে এটার স্টাইল পরিবর্তন করতে পারি। তাছাড়া এটার কিছু মানে এটার উপরে কিছু ইফেক্ট ব্যবহার করতে পারি। যেমন এখানে যদি আমরা লিখি পি, আমি এখানে তার ক্লোজ দিয়ে দেবো, তাহলে দেখুন কি হয়, এই প্যারাগ্রাফটার যে লেখাটা সেটা কিন্তু একটু গাঢ় হয়ে গেছে। আমরা বোল্ড ট্যাগ ব্যবহার করেছি। এরকম কিছু ট্যাগ আছে যেগুলো কিন্তু দিয়ে আমরা কোনো একটা লেখা কোনো কিছুকে আমরা Syntax করতে পারি, অর্থাৎ সেই লেখাটার কিছু বৈশিষ্ট্য বা কিছু ইফেক্ট দিতে পারি। দেখো অনেকগুলো Syntax আমাদের এখানে আছে। তো একটা ছক আমি আপনাদের সামনে দেখাচ্ছি, সেটাই অনেকগুলো ইফেক্ট মানে Syntax আছে। তার উপরে যে এগুলো আছে হাইপার লিঙ্কের আগ পর্যন্ত, ওইগুলো আমরা সাধারণত ব্যবহার করে থাকি কোনো লেখাকে মানে কি বিভিন্নভাবে উপস্থাপনের জন্য, কিছু লেখা জটিল লেখাকে উপস্থাপনের জন্য বা এরকম কিছু কিছু গ্রামাটিক্যাল মানে HTML কিছু গ্রামার আছে যেগুলো এখানে ব্যবহার করা হয়ে থাকে। তো এগুলো আপনারা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন অথবা আপনারা খাতায় লিখে রাখতে পারেন। খুবই ইনফরমেশন গুরুত্বপূর্ণ কিন্তু এগুলো আমরা HTML এর জন্য খুব কাজে লাগবে লেখাকে সুন্দরভাবে উপস্থাপনের জন্য। এবং যেমন ধরুন আপনাকে যদি লিখতে বলা হয় যে হাইড্রোজেন গ্যাসের সংকেত লিখুন, তাহলে দেখবেন ওই হাইড্রোজেন নিচে কিন্তু টুটাকে ছোট করে লেখা হয়। তো ওইটা কীভাবে লিখবেন, ওটা ছোট করে আপনি কীভাবে লিখবেন? অথবা ধরুন আপনাকে লিখতে বলা হলো 3 × 10⁸, মানে যেখানে দেখা হচ্ছে, তো ওইটাকে বা কীভাবে লিখবেন, এইটাকে উপরে কি লিখবেন কীভাবে, এই সমস্ত কিছু কিন্তু আমরা ওইভাবে করতে পারি, মানে এইটার মাধ্যমে করতে পারি, এই Syntax ব্যবহার করে আমরা লিখতে পারি। তো নিচে যে দুটো Syntax লেখা আছে হাইপারলিঙ্ক এবং মেইল লিঙ্ক, এই দুটোর আলোচনা আমরা পরবর্তীতে একটু বিস্তারিত জানবো, সেজন্য ওই দুটোর পরে এখন আর খুব একটা বেশি নজর দিব না, আমরা উপরেরগুলো দেখব এবং নিচের দুটো আপনারা লিখে রাখুন, পরবর্তীতে আমরা সেগুলোর বিশদ আলোচনা আছে সেগুলো দেখব। তো এগুলো ছিল আমাদের HTML syntax. তো এগুলো আপনারা বুঝতে পেরেছেন নিশ্চয়ই, যদি বুঝতে না পারেন তো আরেকবার দেখে নেবেন। ধন্যবাদ। আমরা এখানে ভিডিওটা শেষ করছি। যদি আপনারা এর ভিডিওটা ভালো লেগে থাকে, যদি কোনো ইনফরমেটিভ ভিডিও মনে হয়, তবে অবশ্যই ভিডিওটি একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন এবং আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে পারেন। তাছাড়া আপনারা পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।